গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি অনেক সকালে উঠেছি। অনেক সকাল বলতে 4:30-এর সময় উঠেছি। সকাল 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ সেরেছি। সেরে দেখো চলে এসেছি ফুল তুলতে। আর ফুল তুলতে এসেছি, আমার বাড়ির অবস্থা দেখেছো? জঙ্গলে পুরো ঢেকে গেছে গো, পুরো জঙ্গলে ঢেকে গেছে একদম। কিন্তু পরিষ্কার করার লোকই পাচ্ছি না, একদম লোক পাচ্ছি না। যাকে দিয়ে করাই সে এখন করবে না বলছে পরিষ্কার, যে না, সে অন্য একটা কাজ পেয়ে গেছে, সে আর জঙ্গল পরিষ্কার করবে না। মানে পয়সা দিয়েও লোক পাওয়া যাচ্ছে না। আর এমন অবস্থা হয়েছে বাড়িতে, জানো তো, হাঁটারও জায়গা নেই, দেখলেই তো হাঁটার পর্যন্ত জায়গা নেই, এমন অবস্থা হয়েছে, জঙ্গল দিয়ে পুরো ঢেকে গেছে। তো কি করব, লোক কিছুতেই পাচ্ছি না। আমার অবস্থা খুব খারাপ এখন, এই পরিস্থিতি বাড়ির। তো কিছু করার নেই, লোক খুঁজে যাচ্ছি, তোমাদের দাদাও খুঁজছে, আমিও এদিকে ওদিকে বলছি। তো এত সকালে উঠেছি বলে না ঠাকুর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরের বাসনও মেজেছি, মেজে আমি চলে এসেছি গোপালকে সেবা দিতে। কারণ সমস্তটা যখন হয়ে গেছে ভাবলাম একবারে এদিকটা সেরে তারপর রান্নাঘরে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠলে না বেশ সব কাজ সারা হয়ে যায়। তো চলো এবার যাব রান্নায়। এসেছি রান্নায়, রান্নায় এসেছি। তো কি রান্না করছি, এখানে করব বাঁধাকপি। দেখো আমি বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেটে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি বাঁধাকপি। আর এই যে বাঁধাকপির আলু কেটে নিয়েছি, আর এই যে আদা দেবো, আদা কেটে নিয়েছি। সকাল থেকে এসে কি রান্না করব বুঝতে পারছি না, আমার বাঁধাকপিটাই ঘরে ছিল, তাই বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি কেটে। আর এইদিকে দেখো মুসুর ডাল। আমরা সাধারণত মটর ডাল খাই, মুসুর ডাল খাই না, কিন্তু আজকে একটু মুসুর ডাল করব, যেহেতু ঘরে কিছুই নেই আজকে, আছে শুধু একটা বাঁধাকপি ছিল, তাই বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর মটর ডাল আছে, তো আজকে ইচ্ছে হলো মুসুর ডাল খাবো তোমার পেঁয়াজ দিয়ে, তাই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। তা বাঁধাকপি করবো, মুসুর ডাল করবো পেঁয়াজ দিয়ে। আর এই যে 4টে ডিম আছে, এই ডিমটা অমলেট করবো, ব্যাস আজকে এই রান্নাই করব, কারণ ঘরে আর কিছুই নেই, সবজি টবজি কিচ্ছু নেই। ডালের সিটি পড়ে গেছে, ডাল নামিয়ে ফেলবো। মুসুর ডাল তো একটা সিটিতেই সেদ্ধ হয়ে যায়। আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার দেখো ডিমের অমলেটও হয়ে গেছে। 4টে ডিম মানে একবারে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তোমার দুটো অমলেট করে মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি, তো 4টে অমলেট হয়ে গেছে। এবার বাঁধাকপিটা করব। না আগে ডালটাই রান্না করব। তো ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, আর আমি না একটু সেদ্ধ ডাল তুলবো, তার কারণ আজকে একটু ডাল সিদ্ধ দিয়ে, আমরা তো মুসুর ডাল খাই না, আর মুসুর ডাল সেদ্ধ দিয়ে তোমার ঘি দিয়ে ভাত খেতে গরম ভাত খুব ভালো লাগে, তো আমি একটু ডাল তুলে নিচ্ছি।
ডালটা আগে করে নেব। কিছুটা ডাল তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো জিরে। যেহেতু পেঁয়াজের ডাল, কালো জিরে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো করে ভাজবো, ভেজে তারপরে ডালটা সম্বার দেবো। পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার ডালটা সম্বার দিয়ে দেবো। হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নেব। ডাল আমার কমপ্লিট। গ্যাসটা অফ করে দিই, কড়াইটা তো ধুতে হবে। ডাল নামিয়ে কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু গোটা জিরে। বাঁধাকপিটা করবো এখন, গোটা জিরে দিয়ে দিয়েছি। আলুটা ভেজে নেবো আগে। লবণ দিয়ে দিই। ভাজা হোক, আমি আদাটা ঘষে নিই। আদাটা যে রেখে দিয়েছিলাম ঘষিনি, ঘষে বাপরে বাপ। আলুটা আমি ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে। এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আদাটাও দিয়ে দিচ্ছি, আদাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মিষ্টিও দিয়ে দেবো। এবার এটাকে শুধু টানাবো, নাড়তে নাড়তে শুধু টানাবো। রান্না বান্না আমার কমপ্লিট, রান্না হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছে নিই, বেশি বাজে না গো, আজকে অনেক সকালে উঠেছি তো তাড়াতাড়ি হয়ে গেছে। গ্যাসটা দেখো ডাল পড়েছে, ডাল পড়ে গ্যাসটা কি অবস্থা হয়েছে। কাগজটাও মুছতে হবে, কাগজটাও তেল কাজটা হয়ে গেছে, কাগজটা মুছতে হবে। ডাল আজকে কিন্তু খুচরো নেই। এরাম টাকাটা কি করলাম? দাঁড়ান, খুচরো পয়সাটা নিয়ে এসেছি, নোটটা আর আনিনি। আমার কাণ্ড দেখো, পয়সাটা হাতে নিয়ে বেরিয়েছি, হাত থেকে বারান্দায় পড়ে গেছে। আর এদিকে এসে দেখছি হাতে পয়সা নেই, মুড়ির ড্রামটা নিয়ে চলে এসেছি। তাই আবার ঘরে গিয়ে পয়সাটা দেখি বারান্দায় পড়েছিল, আবার নিয়ে এলাম, এনে মুড়ি নিতে এসেছি। আমাদের রাস্তাতেই মুড়িওয়ালা আসে, মুড়ি দিয়ে যায়। তো হাতে ভাজা মুড়ি খেতে খুব টেস্ট। তো এই দাদা আবার আমাকে বলছে যে কি করছেন, ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ, আপনি যদি মুড়ি কম দেন তাই আমি ভিডিও করছি বলে দাদা হাসছে। তো দেখো এদিকে আবার সবজিওয়ালাও চলে এসেছে, দেখেছো? এদিকে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, তোমাদের দাদা কাজে চলে গেছে, আমার রান্না কমপ্লিট। তো আমি এসেছি এখন সবজি নিতে, ছেলে পড়তে গেছে। তো আমি ভাবলাম একবারে সবজিটাও নিয়ে নিই, মুড়ি নিয়ে ঘরে রেখে সবজি নিতে এসেছি। তা সবজি এখানে কি কি নিচ্ছি বলো তো? সবজি নিয়েছি কাঁচকলা, আর পরে তোমাদের বলছি কি কি সবজি নিয়েছি। আর এদিকে দেখো সবজি ওদিকে নিচ্ছি, নিতে নিতে এদিকে চলে এসে মাছ। তো অনেক দিন মাছ খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম কি আজকে একটু মাছ নিই। তা বাটা মাছ ছিল, কিন্তু বাটা মাছ তো আর কেটে দেবে না। আর আমার যেহেতু আজকে সকালে স্নান টান সব হয়ে গেছে, আমার এখন মাছ কাটতে ইচ্ছা করছে না। তাই আমি বলেছি আমি মাছ কাটবো না, আমাকে একটু রুই মাছ দেন, রুই মাছই নেব। তা রুই মাছ নিয়েছি, নিয়ে দেখো আবার চলে এসেছি দোকানে। আমাদের গলিতেই দোকান, দোকানে আবার এসেছি। দোকানে এসেছি কি নিতে তোমাদের বলছি, পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি কি নিলাম দোকান থেকে। দোকান থেকে চলে এসেছি, তো কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই, কি কি আনলাম আমি দোকান থেকে। এটার মধ্যে এনেছি দেখো লজেন্স এনেছি, আর না সোনপাপড়ি আর লজেন্সটা আমাকে একসাথেই দিয়ে দিয়েছে। ওই দেখো সোনপাপড়ি আর গোপালের, এটা গোপালের ঠাকুরের জন্য এনেছি। আর এখানে এনেছি দুটো লাড্ডু, এটাও ঠাকুরের। আর এনেছি এই যে মোমবাতি ঠাকুরের। আর এনেছি এটা কি, ও এনেছি বাতাসা, এটাও ঠাকুরের। আর কি এনেছি, আর এনেছি একটা সাবান আর কসবাইট, বাসন মাজার সাবান আর কসবাইট এনেছি। এই কাগজটা উড়ে গেল গিয়ে। আর এখানে এনেছি পাউরুটি, তিনটে পাউরুটি এনেছি বিকেলে টিফিনের জন্য। তিনটে ডিম টোস্ট করবো, তিনটে পাউরুটি এই এনেছি। আর এদিকে সরিয়ে রেখেছি দেখো, এই দেখো ডিমটা আমি এনে না এর ওপরে রেখেছি, তাও প্রথমে শানের ওপর রেখেছিলাম, একটা ডিম গেছে ফেটে, তোমাদের আর খুলে দেখাচ্ছি না। এর ভেতরে না ডিম আছে, ডিম এনেছি। তো এই আমি দোকান থেকে আনলাম। আর সবজিটা তো কী কী নিয়েছি তোমাদের বলেই দিয়েছি।
এই দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে চলে এসেছি। ভাত গরম করেছি, দুপুরের ভাত গরম করেছি, আর এখানে এখন ডিমের অমলেট করেছি, এক টুকরো তোমাদের দাদার আর আমার, আর এখানে ছেলের জন্য ডিমের ভুজিয়া করেছি। এই হচ্ছে আমরা রাতে এই দিয়ে ভাত খাবো। আর একটুখানি ডাল আছে, দেখো একটু ডাল আছে। তো চলো এখন খেয়ে নেবো। আর এখন অনেক বাজে, এখন বাজে 11টা 6, আমরা খেতে বসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সবাইকে গুড নাইট, টাটা।